রাধে রাধে বন্ধুরা, নমস্কার। সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো চলে এসেছি আজকে মেয়ের ঘরে। মেয়ের ঘরটা ফাঁকা রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে আগে আমি মেয়ের ঘরটা গুছিয়ে নিই। তো সেই জন্য চলে এসেছি মেয়ের ঘরে আগে। আমি মেয়ের ঘরটা গুছিয়ে নিয়ে তারপর যাব ওদিকে। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো দেখো লক্ষ্মী পুজো হয়ে গেল, এবার সামনে আসছে কালী পুজো, ভাইফোঁটা। তো ভাইফোঁটায় তো খুব আনন্দ হয়, সবারই আনন্দ হয়, যার যত ভাই আছে যার যত বোন আছে সব ভাই বোনদেরই আনন্দ হয় ভাইফোঁটার দিনে। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনা করি। তো দেখো এবার চলে এলাম সোফা গোছাতে। তো সোফা তো গোছানোই আছে, আমার আর গোছাতে হয়নি। তো আগে গুছিয়ে রেখেছিলাম, আর এলোমেলো কিছু হয়নি, তো সেই জন্য সোফা আর সেরকমভাবে গোছাতে হলো না। আর ফার্নিচারগুলো অনেক দিন হলো মোছা হয় না, তো ভাবলাম যে ফার্নিচারগুলো আগে মুছে নিই, তারপর বাকি কাজ টুকটাক করে করব। আলনাতে দেখো নতুন জামা কাপড়ও আছে দু একটা, তো সেগুলো এখনও ধোয়া হয়নি। ভাবছিলাম যে আরও একবার দুবার পরে নিক তারপরে ধোবো, তো সেই জন্য আর ধোয়া হয়নি। কিন্তু আর দু একবার তো পরা হয়নি, সেভাবেই ভাঁজ করা রয়েছে। তো কালকে অবশ্যই করেই মনে করে এটা আমি এই জামা কাপড়টা ধুয়ে নেব। মনে থাকছে না, মনে থাকলেও বারবার মনে হচ্ছে আর যদি দু একবার পরে তাহলে পরে নিক তারপর ধোবো। তো সেই জন্য সেই কথা ভেবেই আমি জামা কাপড়টা ধুচ্ছিলাম না। এদিকে দেখো শোকেসেও সেরকম বেশি কিছু নোংরা পড়েনি। তো আসলে বৃষ্টি হয়েছে কদিন ধরে, একভাবে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্যই আর ধুলো নোংরা সেরকম কিছু পড়েনি। তো চলো এদিকটা মোছা হয়ে গেলে তারপর যাব রান্নাঘরে। রান্নাঘরে না আজকে না রাতে বিরিয়ানি করব, তো সেই জন্য চাল ভিজিয়ে রেখেছি, বেরেস্তা করা হয়ে গেছে, মাংসটাও রান্না করা হয়ে গেছে। তো চলো বিরিয়ানির চাল ফুটতে ফুটতে আমি ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথা বলি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বুঝিয়ে নেওয়া অনেক ভালো। ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন, চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো লোহার মতো শক্ত হতে হয়, না হলে মাটি ভেবে সবাই পা দিয়ে পিষে চলে যাবে।
তো বন্ধুরা দেখো, বিরিয়ানির রাইসটা তো তৈরি করা হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা পাটে পাটে বসিয়ে দিয়ে তারপর গ্যাস স্টোভে লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। তো পনেরো কুড়ি মিনিট পরে অফ করে দেবো গ্যাস, তো আমার বিরিয়ানিও হয়ে যাবে। আর এদিকে আমি বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আর আজকের ভিডিও আর বেশি লং করছি না, এখানেই শেষ করছি। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো টাটা।